এই একটা ব্যাংক আমাদের এখানে, সে ব্যাংকে এখান থেকে যারা টাকা ছাড়ে বাংলাদেশে আধা ঘন্টার ভিতরে টাকা পৌঁছে যায়। এটা হচ্ছে ইসলামী ব্যাংকের একটা শাখা। এই শাখায় যেই টাকা ছাড়ছেন তাদের জন্য লটারি আছে। লটারির ভিতরে মোবাইল পেয়েছে। দেখবেন আমাদের ভিডিওর শেষ প্রান্তে একটা বোন মোবাইল পেয়েছে, আরও একজন এসে বসে আছে মোবাইলের জন্য। আরও একটা মোবাইল আমাদের সামনে অলরেডি চলে আসতেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি এখনই রানিংয়ে। একটু সাক্ষাৎকার নিতেছি, দেখেন সবাই। মোবাইলটা অবশেষে পাওয়া গেল। জটিল ও কঠিন, এই দেখেন, জটিল ও কঠিন মোবাইল নগদে।
চলবে নি?
নগদ, হ্যাঁ, ভালো তো। এই ব্যাংকের ভিতরে সাইজ অবস্থা, যেই লটারির মাধ্যমে মোবাইল পাইতেছে, স্ক্রিনে শো করতেছে, স্ক্রিনের অবস্থা, যার যার নাম, আইডি নাম্বার অবশ্যই আছে এখানে। কে কে মোবাইল পাবে সব এখানে উঠে আছে, দেখেন। যারা যারা মোবাইল পাবে সব এখানে উঠে আছে। অবশ্য যারা টাকা পয়সা ছাড়তেছেন ব্যাংকের লটারির মাধ্যমে, আমাদের এখানে অনেক সার্কুলার চলতেছে। একটা মোবাইল পেলেও মোটামুটি 60-70 টাকা দাম সর্বনিম্ন হলেও, তাহলে লস করার কি দরকার? সবাই চলে আসবেন এই ব্যাংকে টাকা ছাড়ার জন্য। আমাদের প্লাজা 3-র সামনে গরুর গোস্তের দোকানের পাশে আগে যে বাবার দোকান ছিল সেটাকে ভাঙা বড় করছে। এই সেই মোবাইলের দোকান নয়, এটা একটা ব্যাংক, এটা একটা ইসলামী ব্যাংকের ডাইরেক্ট শাখা। ইসলামী ব্যাংকের ডাইরেক্ট শাখার ভিতরে আপনারা টাকা ছাড়বেন, আধা ঘন্টার ভিতরে টাকা পৌঁছে যাবে যে কোনো ব্যাংকে, যে কোনো ব্যাংকে আধা ঘন্টা থেকে 1 ঘন্টার ভিতরে টাকা পৌঁছে যাবে। এবং কি এখানে সকল প্রকারের টাকা পয়সা, সকল প্রকারের ব্যাংক, বাংলাদেশ, ইন্ডিয়া, শ্রীলঙ্কা, যে নেপাল, ভুটান, মায়ানমার, যেখানেই বলেন না কেন, সকলের বন্ধুরা এখান থেকে টাকা ছেড়ে টাকা পাচ্ছেন এবং কি লটারির মাধ্যমে মোবাইল পাওয়া যাচ্ছে। তাহলে আর দেরি নয়, চলে আসবেন সবাই মোবাইলের জন্য। আমাদের বর্তমান রানিং একটা ব্যাংক, সকল দেশের চিহ্নই আছে দেখেন এখানে। জটিল ও কঠিন অফার, সুখবর, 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 আপনাদের জন্য রয়েছে সুখবর, সীমিত সময়ের জন্য সুখবর। তাই বলছি সবাই চলে আসবেন আমাদের এই ব্যাংকে, মোবাইলের অফার চলছে। ঝটপট টাকা যারা যারা ছাড়তে চান এই ব্যাংকে ছেড়ে, মোবাইলের বিজ্ঞাপন লাগিয়ে দিলাম, সবাই মোবাইলের জন্য চলে আসবেন এই ব্যাংকে টাকা ছাড়ার জন্য। লটারি, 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 অফুরন্ত ভালোবাসার লটারি। ব্যাংকের সামনে দেখেন শুধু সাইকেল আর সাইকেলের ভিড়, সবাই টাকা ছাড়ছে উড়াদুরা, মোবাইলও নিচ্ছে তিন চারজনে উড়াদুরা। আমার চোখের সামনে দুইজনে মোবাইল নিয়ে গেল। আমাদের এখানে নতুন একটা ব্যাংক হয়েছে, সেই জায়গায় ব্যাংকে সুন্দর একটা মোবাইল পাইছে লটারির মাধ্যমে। দেখেন অনেক খুশি, লটারির মাধ্যমে মোবাইল পেয়ে সে অনেক খুশি।
আমার নতুন করে করেন, নতুন করে করেন। কেমন আবার?